ওই আগে যে ওইভাবে ধরবি আগে।
কোনে?
এমনি।
এমনি।
আমার পানি, আমার পানি, আমার পানি।
দেবো।
বাধা, বাধা।
আমি
এই খাচ্ছিল কি গাছ?
আমি তো আব্বা বলেছে।
তোর নাম কোথাও অসুবিধা কি?
কি আছে?
চলেন। উঠবি?
ওরা আমি তো যাবে না, যাই।
ভ্যানে যাবা না?
তুই ওঠ আমা।
আরে সগুলেই উঠুক, সগুলে ডাক্তার অসুবিধা কি?
ওই ওখানে ওই দোকানের কাছে উঠবে।
দোকানের কাছে উঠবে নি। চাবি, চাবি।
কিটা অনন্তপুর কিটা?
অনন্তপুর না।
শহীদুল, শহীদুল ওই কাশ্মীর বিকেলে।
তার নাম কি?
তুই?
তহি, তহি।
আমার ভাই।
তোর ভাই না মুখে একটু একটু পয়সা।
আমার ভাই মরে
দাও, দাও, দাও।
হ্যাঁ?
হ্যাঁ।
দুটো ছেলে ছিল না আমার, দুটো ছেলে।
হ্যাঁ।
চলেন, চলেন।
মরে গেছে?
আর একটা মেয়ে।
মরে গেছে?
কত নেই?
জানিয়েছি দু একটা ফিরে আসে আসবেন।
বাঙাল? বাঙাল নাম দিল কি মন থাকে না?
আবুল, আবুল।
আবুল, সে আবুল বাংলা আছে ওখানে?
হ্যাঁ।
তা তোমার ভাই তো জোয়ান মানুষ।
স্টাফ করে দিল।
আরে মানুষ মরবে।
চলেন, চলেন, চলেন।
আমার মুখে চেহারাটা আমি মনে হচ্ছে ভাইয়ের মতো।
আমার বড়।
দুলা ভাইয়ের মতো দেখাচ্ছে কি?
আমার বড়।
একটা ভ্যানের জন্য যে কতজনা ধরলাম, না হইল না বাবা।
কি জন্য?
হ্যাঁ?
কি জন্য?
এই যে মাহফিলি বেচা কিনা করি, তারপরে মনে করেন যে ইয়েতে বেচা কিনা করি, তোমার দোকানে বেচা কিনা করি, তরমুজ টরমুজ আনি, ঠিক আছে? হ্যাঁ, আমার তো পুঁজি নেই।
হ্যাঁ।
এই হাত পাততে লজ্জা করে, তাই কাজ করি খাচ্ছে এখন।
খুব ভালো কথা। আর তুমি তো অসহায় মানুষ, হাত পাতলেও বলে কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, কিন্তু আমরা হচ্ছে সেই ধরনের পরিবারের ছেলে না, কিংবা ওরকম কোনো মন মাইন্ড আমাদের নেই, ঠিক আছে?
অসাল মানুষ তুমি, তোমার মতন লোক যদি হাত পাতো তখন সমস্যা নেই। আর হাদিস বলছে যে অসহায় মানুষ যারা প্রতিবন্ধী এদেরই সব কিছু দাও, যারা কাজ করে খেতে পারে তাদের ভিক্ষে দিও না। কথা ঠিক আছে?
না, তারপরেও সব পরিবারের ছেলে লোকজন সব রকম করতে পারে না।
সব ঠিক আছে,
ঠিক আছে।
চলো। রাস্তা ভালো।
এখনো আমার বাপ দাদাদের নাম করলেই, বুঝেছেন, দাদার নাম করলে এখনো ওই যে মজিবার মিয়া আছে না অন্তপুরী, মজিবার মিয়া কিন্তু আমাদের আত্মীয়, এখনো এক নামে চিনি আল্লাহ।
হ্যাঁ, তবে একই জায়গায় বাড়ি। ওই যে মিয়া ইয়ে আসিল না, আর আমি এক বয়সে।
হুম। ইয়া চাচা তো মারা গিয়েছে। আমি যেই সময় হাসপাতালে ছিলাম, রাজশাহী হাসপাতালে, ইন্ডিয়ায় মারা গিয়েছিল
হ্যাঁ, ও ভারতে মারা গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ায় মারা গিয়েছে। ও ছেলে নিয়ে গেল ডাক্তারখানা।
2018 সালে।
হ্যাঁ, ও ছেলে নিয়ে গেল ডাক্তার কাছে কলকাতায় গিয়ে ও যে ইচ্ছা করেছে। তোমার এখন যাই দেবো।
ওই যে টেবিল, ওই টেবিল, ওই ডাইনাতে।
চাবি আছে?
ছবি আম্মু বলছি, আর বলতে বলতে এবার ধরবি তো, হ্যাঁ এবারে ধরবি। দেয়ালটা হইলো কদিন দোকানে আসা হয়নি, কালকে জ্বর যা বাতাস হয়েছে। চেয়ারটা বের চেয়ারটা আমি 10 টাকা দিয়ে দেবো।
বলছে কবে আসা হইলো?
হ্যাঁ ওরা দেবেনি, আর আমি 10 টাকা দিয়ে দিই নাকি?
কথা বলে শুনতে না? বলছে কবে আসা হইলো?
জেলায় জেলায়
একদম বেল ধপ করে
ফেল দিবি দিবি,
হ্যাঁ
দেবো।
বড় ভাই যদি ফেল দিবি।
হ্যাঁ,
এত এই দিকে
যাবো।
নেন ভাই দেন।
হ্যালো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থাকবে, সুস্থ থাকবে। এই পর্যন্ত ভিডিওটা করলাম।